2025-এ শ্রীভূমিকে টক্কর দিতে চলছে কল্যাণীর এই প্যান্ডেলটি। প্রায় 200 ফুট উচ্চতা হতে চলছে এই প্যান্ডেলের। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
মনের মালিক আসল নাটের গুরু, তুমি আমি পঞ্চমী।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি কিন্তু Kalyani Rathtala একদম দুর্গাপুজোর প্যান্ডেলের সামনে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো Kalyani Rathtala Durga Puja প্যান্ডেলে প্রস্তুতি পর্ব কতদূর এগোলো সেটা তোমাদের দেখাবো, মানে প্যান্ডেলে কতটা কি কাজ হয়েছে সব কিছু তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই বছর Kalyani Rathtala Durga Puja প্যান্ডেলের থিম হচ্ছে আমেরিকার নিউ জার্সি স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, যেটা শ্রীভূমিতে এই বছর থিম। মানে সেম ধরনের দুটো প্যান্ডেল কিন্তু, মানে একটা প্যান্ডেল তোমরা কল্যাণী আসলে দেখতে পারবে, আর একটা প্যান্ডেল তোমরা কলকাতায়, মানে একটা নদিয়া হচ্ছে, একটা কলকাতায় হচ্ছে। সো বুঝতেই পারছো দুটো কিন্তু প্যান্ডেল, দুটো বড় বড় মানে ক্লাবের প্যান্ডেল এক কথা বলতে চলে। কল্যাণী আইটিএম মোড় থেকে কিন্তু মাত্র ওই 20 মিনিটের মতন কিন্তু সময় লাগে পায়ে হেঁটে। আর যদি তোমরা গাড়িতে করে আসো তাহলে কিন্তু 5-7 মিনিটের মতন সময় লাগে এই Kalyani Rathtala প্যান্ডেল আসতে, মানে কল্যাণী আইটিএম মোড় থেকে। মানে তোমরা যদি কল্যাণী আইটিএম মোড়ে আসো তাহলে কিন্তু তোমরা এই Kalyani Rathtala প্যান্ডেলটি কিন্তু অবশ্যই দেখে যাবে। তাছাড়া রাস্তা দেখতে পাচ্ছ কল্যাণী আইটিএম মোড়ে। তোমরা যদি কাঁচরাপাড়া থেকে আসো তাহলে কিন্তু এই রাস্তা ধরে আসবে। কাঁচরাপাড়া থেকে এসেও কিন্তু তোমরা কল্যাণী আইটিএম মোড়ের প্যান্ডেল দেখতে আসলে তাহলে কিন্তু আগে তোমরা কল্যাণী রথতলার এই প্যান্ডেলটা দেখবে, দেখে কিন্তু তোমরা এই সোজা চলে গেলে কিন্তু কল্যাণী আইটিএম মোড়ে চলে যেতে পারবে। জানিয়ে দিলাম যে Kalyani Rathtala প্যান্ডেল কীভাবে দেখতে আসবে। আর এছাড়াও কিন্তু Kalyani Rathtala প্যান্ডেলের লোকেশন কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে ডিসক্রিপশনের লোকেশন দেখেও কিন্তু আসতে পারো। তো চলো ভেতরে যাই, ভেতরে যাই তোমায় দেখাই যে প্যান্ডেলের কাজ কতদূর হলো। এখান থেকে দেখে বুঝতে পারছি বিশাল বড় একটা প্যান্ডেল কিন্তু হচ্ছে। এখন এই দেখো উপরে কিন্তু কাজ চলছে, এই দেখো এখানে কিন্তু দাদারা কাজ করছে। আর দেখতে পাচ্ছ কতটা জায়গা জুড়ে এই প্যান্ডেলটা হচ্ছে, একবার দেখো অনেকটা জায়গা জুড়ে। তো চলো বেশি কথা না বলে তোমাদের এই Kalyani Rathtala Durga Puja প্যান্ডেলে কিছু সিনেমেটিক শট তোমাদের দেখিয়ে দিই, চলো।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
বাতাসে পুজোর গন্ধ।
সো গাইস, তোমাদের হালকা করে একটা ছোট্ট করে সিনেমাটিক শট দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে কি করতে হবে, অবশ্যই একটা লাইক করতে হবে। আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। কল্যাণী রথতলায় প্যান্ডেলটা কিন্তু বিশাল জায়গা নিয়ে জুড়ে কিন্তু এই প্যান্ডেলটা হচ্ছে। তোমরা আশা করি দেখলেই বুঝতে পারবে শ্রীভূমিতে কিন্তু এতটা জায়গা নেই, মানে এর থেকে 3-এর 1 ভাগ জায়গা নিয়ে কিন্তু শ্রীভূমিতে প্যান্ডেলটা হচ্ছে। এই কারণে কল্যাণী রথতলায় প্যান্ডেলটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু হচ্ছে। প্যান্ডেলটা কতটা উচ্চতা হবে এখনও দেখে যতটা বুঝতে পারছি 100 ফুট তো মিনিমাম হয়েছে। মানে এই প্যান্ডেলের যে উচ্চতা দেখো, দেখে বোঝা যাচ্ছে মিনিমাম 100 ফুট হয়ে গেছে কিন্তু। সো এই প্যান্ডেলে কতটা উচ্চতা হবে সেটাও জানার চেষ্টা করব, আর এই প্যান্ডেলটা কিভাবে কি তৈরি হবে সব কিছু জানার চেষ্টা করব। তো চলো সামনের দিকে যাই। আর এখান থেকে দেখে যতটা বুঝতে পারছি প্যান্ডেলের কাজ কিন্তু বাঁশের যে কাজ সেই কাজ মোটামুটিভাবে প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছি যেখানে কাজ করছে, মানে উপর সাইড আর মানে দুই সাইডে কাজ যেটা দেখতে পাচ্ছ, এই দেখো দুই সাইডের কাজ কিন্তু প্রায় বলতে পারো কমপ্লিট হয়ে গেছে। এই ওপরে যে কাজ সেই কাজটা কিন্তু শুধুমাত্র বাকি আছে। আর এখানে দেখতে পাচ্ছ মাঠে কিন্তু বাচ্চারা খেলাধুলা করছে। চলো একটু সামনের দিকে যাই, তোমাদের একটু দেখাই কাছ থেকে যে প্যান্ডেলটা দেখতে ঠিক কেমন লাগছে। এখান থেকে দেখে তো খুব সুন্দর লাগছে। আর প্যান্ডেলের কাজ যখন কমপ্লিট হবে, কল্যাণী রথতলা প্যান্ডেল কিন্তু খুব সুন্দর লাইটিং হয়। আর সূর্যটা দেখতে পাচ্ছ, বাহ দারুণ। মানে এতটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিন্তু আমি ভিডিও করতে আসতে পারছিলাম না কিছুদিন ধরে। ফাইনালি আসলাম কল্যাণীতে। আর কল্যাণী এসে এই দুটো প্যান্ডেল দেখে তো খুবই ভালো লাগছে, কারণ পুজোর যে মানে একটা ফিল, সেই ফিলটা কিন্তু এখন থেকেই আমরা মানে অনুভব করতে পারছি।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
সাইড থেকে ঠিক আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে ঠিক এরকমটা দেখতে লাগছে প্যান্ডেল। সাইড থেকেও কিন্তু খুব সুন্দর লাগছে। এখন যেহেতু বাঁশের কাজ, বাঁশের কাজের পরে কিন্তু আরও বিভিন্ন রকমের কাজ হয়, প্লাইয়ের কাজ, এরপরে মানে এই প্যান্ডেলে এই বছর কিসের কাজ হবে জানি না। সো এই যে দেখতে পাচ্ছ আমেরিকার যে স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, এই দেখো এখানে একটা ফটো দেওয়া আছে অনেকগুলো। এই ফটো দেখলে তোমরা বুঝতে পারবে ঠিক এরকম ধরনের। আমি দরকার স্ক্রিনে তোমাদের একটা ভিডিও বা ফটো দেখিয়ে দেবো। এই দেখো এখানে দেওয়া আছে, ঠিক এরকম ধরনের কিন্তু প্যান্ডেলটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। তখন ওই দূর থেকে দেখছিলাম না, দূর থেকে একটু ছোট ছোট মনে হতে পারে, কিন্তু এখানে আসার পরে দেখো প্যান্ডেলটা কতটা জায়গা জুড়ে হচ্ছে। দেখো ওই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত, মানে মনে হচ্ছে প্রায় 200 ফুট কিন্তু মানে চওড়া হচ্ছে। মানে দেখে যতটা বুঝতে পারছি মিনিমাম 200 ফুটের মতন কিন্তু চওড়া হচ্ছে প্যান্ডেলটা। আমি এখন কিন্তু প্যান্ডেলের সামনে আছি, সামনে থেকে ঠিক প্যান্ডেলটা এরকম লাগছে দেখতে। তোমাদের একটু ওই সাইডে আমি যে দেখাই, ওই সাইড থেকে ঠিক কেমন লাগছে প্যান্ডেল।
বাহ, এই পাশ থেকে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। এই এসে পুরো প্যান্ডেলটা অসাধারণ অসাধারণ লাগছে। চলো একটু এখন প্যান্ডেলের ভেতরে যাই, ভেতরে যেয়ে দেখি যে প্যান্ডেলে কতটা কি কাজ হয়েছে। বোধহয় এই সাইড থেকেই সম্ভবত এন্ট্রি করাবে, কারণ এখান দিয়ে দেখতে পাচ্ছ গেটের মতন করা হয়েছে, এই সাইড দিয়ে হয়তো এন্ট্রি হবে। এসে ভেতরে অংশ দেখতে পাচ্ছ, এখানে দেখে যেটা বুঝতে পারছি ভেতরে কিন্তু বিশাল বড় একটা ঝাড় হবে মনে হচ্ছে। প্যান্ডেলটা তোমাদের ভেতর থেকে আমি দেখালাম, উপরে কিন্তু কাজ চলছে এই প্যান্ডেলে। চারিদিকটা ঠিক এরকম, এখন ভেতরে সেরকম খুব একটা কাজ হয়নি। এই সাইডে হালকা কিছু জায়গা দেখতে পাচ্ছি বাটাম বসছে, আর উপরে যেটা দেখে বুঝতে পারছি এখানে বিশাল বড় একটা হয়তো ঝাড় হবে, দেখতে পাচ্ছ গোল মতো করা হয়েছে। আর এই পাশে কিছু কাজ আমরা দেখতে পাচ্ছি, সেগুলো চলো তোমাদের একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছি এখানে প্যান্ডেলের কিছু অংশ এখানে রাখা আছে। সো এই অংশগুলো হয়তো প্যান্ডেলের কোনো কোনো অংশে হয়তো থাকবে প্যান্ডেল জুড়ে। এই এসে প্যান্ডেলের একদম পেছনে অংশ। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দাদারা কাজ করছে এই যে। আর এই দেখো পেছন থেকে ঠিক প্যান্ডেলটা এরকম লাগছে দেখতে। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বাটাম পড়ে আছে, কিন্তু এই বাটামগুলো কিন্তু এই প্যান্ডেলের কাজে ব্যবহার হবে। এই দেখো এখানে কিন্তু অনেক বাটামের কাজ চলছে, এই দেখো দেখতে পাচ্ছ, এরকম মিস্ত্রিরা কিন্তু কাজ করছে এখানে। এখন চলে এসেছি আমরা রথতলা। আর রথতলা দেখতে পাচ্ছ এসে প্যান্ডেলের কাজটা তোমাদের আমি দেখালাম। এখন অনেক কিছু জানার আছে, কারণ প্যান্ডেলের কাজ যেহেতু বাঁশের কাজ হয়েছে, কতটা কি হাইট হচ্ছে সব কিছু আমরা জানবো কাকুর কাছ থেকে।
হ্যাঁ,
রথতলা এই প্যান্ডেলটা আসলে থিমটা কি আমরা তো বলেছি, তাও একবার তোমার মুখ থেকে জেনে নেবো।
এটা হচ্ছে আমেরিকার স্বামী নারায়ণ মন্দির।
আচ্ছা, আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির আর কি।
স্বামী নারায়ণ মন্দির, অক্ষরধাম মন্দির। হ্যাঁ,
হ্যাঁ, এই প্যান্ডেলে এখানে যেটা হচ্ছে, এই প্যান্ডেলের আর উচ্চতা কত হচ্ছে?
এর হাইট হবে 200 ফুট হাইট হবে, আর চওড়া আছে 200 ফুট।
200 ফুটের মতন হাইট হবে, চওড়া 200 ফুট।
হ্যাঁ, লম্বাও আছে।
চওড়াটা দেখেই বোঝা যাচ্ছে 200 ফুটের বেশি হবে মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, 200 ফুট আছে, পাক্কা পাক্কা 200 ফুট আছে, আর লম্বাটাও 200 ফুট হবে।
আচ্ছা, এই প্যান্ডেলের বাইরে আসলে কিসের কাজ দেখতে পাবো আমরা?
বাইরে সব আছে তোমার, প্রথমে তৈরি তো বাঁশের কাজ হচ্ছে, এবারে বাটামের কাজ হবে, এবারে কাপড়ের কাজ হবে। হ্যাঁ হ্যাঁ, কাপড়ের পরে তারপরে তোমার ফোমের ডিজাইন করা হবে সব।
এরপরে কাপড়ের কাজ হবে। আচ্ছা, ফোমের ডিজাইনগুলো এই কাজ কি এখন শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই সব ফোমের করা, ফোমে। হ্যাঁ, না এসছিলো চলে গেছে, আবার আসবে, ফোমের কাজ হবে।
আচ্ছা
পরে ফোমের পরে তারপরে ওকে আবার গোল্ডেন কালার করা হবে মেশিন দিয়ে।
আচ্ছা, আর লাইটিং এর ব্যাপারগুলো কীরকম থাকবে?
হ্যাঁ, আর লাইটিং ব্যাপারগুলো তো লাইটিং তো ওরাই করবে, প্রতি বছর ভালোই করে, এবার আশা করি ভালো করবে।
হ্যাঁ
প্যান্ডেলের হাইট এখন আমরা দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু হয়েছে, এখনো কাজ চলছে।
হ্যাঁ, 100, ধরো 120 ফুটের হয়েছে।
কতটা হাইট হয়েছে? 120 ফুটের মতন হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আরও মোটামুটি 60 ফুটের মতন হাইট আরও উঠবে, তাই?
আরও উঠবে। হ্যাঁ,
আচ্ছা, ভেতরে কিসের কাজ হবে প্যান্ডেলের ভেতরে?
ভেতরে তোমার ফাইবারের কাজ হবে, ফাইবারের কাজ আছে, তোমার পিলার কাজ আছে, তারপর তোমার ফোমের কাজ আছে, সব রকম কাজ আছে ভিতরে।
আচ্ছা
ফাইবারের পিলিয়ার কান ফান যতটা আছে ফাইবারের কাজই ভিতরটাই বেশি হবে।
আচ্ছা, আমরা দেখলাম ভেতরে কিন্তু বিশাল বড় একটা চূড়ার মতন মনে হলো, ওটা কি ঝাড় বসবে নাকি?
আর হ্যাঁ হ্যাঁ, ওটা ওখানে একটা ঝাড়বাতি, ওখানে ঝাড় বিশাল বড় ওই ঝাড়।
বিশাল বড় দেখলাম। হ্যাঁ, আর প্যান্ডেল মানে এন্ট্রি করার জন্য কোন জায়গায় দিয়ে ঢুকবে মানে দর্শনার্থীরা?
প্রথম এন্ট্রি করার জন্য তোমার প্রথম ফার্স্টে ওইখান থেকে প্যান্ডেলের সামনে থেকে ওখান থেকে 40 ফুট সামনে চলে যাবে।
হ্যাঁ, 40 ফুট সামনে চলে যাবে, ওই এক সাইড দিয়ে ঢুকবে নাকি?
ওখান থেকে সামনে, হ্যাঁ হ্যাঁ, না না আমি বলছি 40 ফুট সামনে চলে যাবে, ওইখান থেকে সিঁড়ি উঠবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি উঠে মাঝখানে উঠবে, উঠে ওই ওই সামনে মিডিল দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, সিঁড়ি উঠে মিডিল দিয়ে উঠে ওই সব ওই ভিতর দিকে নামবে নিচে।
সিঁড়ি উঠবে, মানে এইখান থেকে সিঁড়ি হবে এখান দিয়ে। আচ্ছা,
আর ওই যারা ভিআইপি থাকবে তাদের জন্য ওইটা করা, ভিআইপি যারা তারা।
ফ্রি আসবে, তাই তো? আচ্ছা, ভিআইপিদের জন্য, ভিআইপিদের জন্য কোনো এক্সট্রা পাস টাস থাকবে নাকি?
আর হ্যাঁ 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 অবশ্যই ভিআইপি কোনো নোট ভিআইপি, হ্যাঁ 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 জানাতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে কাজ এগোলে তখন আমরা ভিআইপি পাস কি ব্যাপার থাকবে সেটাও জানতে পারবো। আচ্ছা,
দর্শকের কাছে অনুরোধ করছি সবাই একটু আশীর্বাদ করো আমার ভাইকে, সে যেন ভালো বড় বড় কাজ করতে পারে, বড় ভালো মালিক হতে পারে।
অবশ্যই খুব ভালো, আশা করি খুব ভালো প্যান্ডেল হচ্ছে। অলরেডি আমরা দেখে বুঝতে পারছি খুব ভালো একটা প্যান্ডেল হচ্ছে, আশা করি আরও খুব ভালো প্যান্ডেল হোক।
হ্যাঁ,
আর আমিও দর্শনার্থীদের এটাই বলবো যে অবশ্যই কল্যাণী যদি আসো, অবশ্যই কিন্তু কল্যাণী রথতলার প্যান্ডেলটা একবার হলেও একবার দেখে যেও, তারপরে তোমরা বলো যে কেমন হয়েছে।
দেখতেই হবে। হ্যাঁ।
মানে কল্যাণীতে আসলে অবশ্যই যেন কল্যাণী রথতলার এই প্যান্ডেলটা কিন্তু একদম মিস করবে না। আমেরিকা স্বামীনারায়ণ মন্দিরটা আমি অলরেডি তোমাদের বাঁশের যে কাজ সেটা কিন্তু প্রাথমিক পর্যায়ের যে কাজ সেটা আমি তোমাদের দেখালাম। সো গাইস, কাকুর মুখ থেকে তো সব কিছু তোমাদের ইনফরমেশন জানিয়ে দিলাম। সো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।